আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল একটা ছোট্ট ভিডিও দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। যারা দেশ বা বাইরে থেকে যারা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন আশা করি। তাহলে দেখতে থাকুন ভিডিওটা। যে রান্নাটা দেখছেন এটা রিমনা হোম স্টাইল ফুড ব্লগের রান্নাই আমার মেয়ে রান্না করতেছে। ওর আম্মু অসুস্থ তো, তাই ওর আম্মুর ভিডিও দেখে দেখে রান্না শিখে গেছে আমার মেয়ে। দেখতে দেখতে আমার মেয়েও অনেক রান্না শিখে গেছে মার মতো। এখন রেজালা রান্না করতেছে, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কেমন হচ্ছে। ফ্লেভার খুব ভালো আসছে। চুলা থেকে খেতে ইচ্ছে করতে মনে হয় গরম গরম ভাত দিয়ে এখনই খেয়ে ফেলি। অনেক সুন্দর ঘ্রাণ, আপনাদের কাছে কেমন লাগছে জানি না। অনেক সুন্দর ফ্লেভার আসতেছে আর দেখতে অনেক সুন্দর হয়েছে। দেখুন আকাশটা কত সুন্দর, ঘর থেকে খুব ভালো লাগলো, তাই চিন্তা করলাম শ্যুট করে নেই, তাই আপনাদের জন্য শ্যুট করলাম। আর এখান থেকে তো সবসময় দেখতে পারেন যে আমাদের ঘর থেকে আমি এই জিনিসটা প্রায়ই দেখাই, এটা আমার খুব খুব ভালো লাগে। শুরুয়াত করি আমি এখান থেকে ভিডিও। দেখুন আকাশটা কেমন সুন্দর, আল্লাহর অপূর্ব সৃষ্টি। তা আমাদের পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। কারা কারা বিডি রিমনা ব্লগের সাথে আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেমন কেমন ভিডিও দেখতে চান তাও উল্লেখ করবেন, চেষ্টা করব সেরকম ভিডিও দেওয়ার। আকাশটা অপরূপ সুন্দর লাগছে, তাই শ্যুট করলাম, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। দেখতে দেখতে আমার মেয়ে আবার বিকেলের দিকে স্যুপ রান্না করতেছে। স্যুপ না, এটা আপনার গিয়ে নুডলস, নুডলসের সাথে সুপি নুডলস আমার মেয়ে ছেলে পছন্দ করে, তাই রিন্তি সুপি নুডলস রান্না করলো। বিকেল আমরা খাবো।
তাহলে আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওর পাশে থাকবেন আর দেখতে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। তাহলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।